আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এখানে অনেক সুন্দর সুন্দর বুটিকের থ্রি পিস আছে, এগুলো কি সব নতুন আসছে তাই না?
হ্যাঁ, একদম লেটেস্ট কালেকশন।
এটা হচ্ছে কারচুপি স্টাইলে কাজ করা বুটিক্সের ড্রেস, একদম লেটেস্ট কালেকশন। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রাইস একবার রিজনেবল প্রাইস।
সো এটা দেখুন, এটা ব্লুর মধ্যে মাঝখানটা কাজ করা, সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি কন্ট্রাস্টে ম্যাজেন্ডা, আর ওড়না হবে বড় ওড়না।
হ্যাঁ, কন্ট্রাস্ট।
ওড়নাগুলো সবগুলো হচ্ছে এরকম বড় ওড়না হবে। আমরা একটা একটু ডিটেলসে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস দিচ্ছি 850 টাকা, একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি এখন।
850। ওকে, এটা 850-এ ভিউয়ার্স। এগুলো কিন্তু 1200-1300 টাকার ড্রেস, মাত্র 850-এ। কালার একটাই না, 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, দেন এটা একটা আছে দেখুন, এটার সাথে ওই যে ব্ল্যাক অ্যাশ কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার এবং ওড়না পাচ্ছেন, মাঝখানটা কাজ করা। দামটা পড়বে এটা 850 টাকা।
850 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, বড় ওড়না, পুরোটা এরকম প্রিন্ট থাকবে, ঠিক আছে?
ওড়নাটা বড় ওড়না। হ্যাঁ,
দেন এটা একটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যেই।
একটা হবে
ওয়াও, খুব সুন্দর করে কালারফুল স্কিন প্রিন্ট করা এবং মাঝখানটা কাজ করা।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইড সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে 850
এটাও 850 টাকা। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে, বডি সাইজ বড় না।
ওড়নাগুলো সেম বড় বড় ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে ড্রেসটা, মাঝখানটা কাজ করা থাকছে এবং এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 850-এ।
850 টাকা,
ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে, মাত্র 850।
সেম 850।
ওকে, নেক্সটগুলো দেখাই। এটা ব্ল্যাকের মধ্যে,
একটা হবে ব্ল্যাকের উপরে
এটাও খুব সুন্দর করে মাঝখানে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে এটাও সেম 850, মাত্র 850।
850, সেম প্রাইস।
এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এখন যা দেখাবো 850,
এটা অলিভ কালারের মধ্যে দেখুন, এটা মনে হয় এটা কাছাকাছি আর কি, প্রিন্টটা একটু চেঞ্জ, কাজটাও চেঞ্জ, প্রিন্টটাও চেঞ্জ, মানে প্যাটার্নটা কাছাকাছি, মাঝখানে কাজ শেরওয়ানি প্যাটার্নে।
একটু চেঞ্জ। হ্যাঁ,
প্রাইসটা একই
সেম প্রাইস 850।
850 টাকা, বড় ওড়না হবে।
বড় ওড়না,
দেন দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম মাঝখানটা কাজ করা থাকছে। আর ব্যাক সাইড, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইড এরকম প্রিন্টের হবে, ঠিক আছে?
ব্যাক সাইড
সালোয়ার এই যে প্যান কাটিং এ দেখুন, নিচে প্যানেল করা স্কিন প্রিন্টের, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্টের। এটার প্রাইস পড়বে হচ্ছে 850-এ পেয়ে যাচ্ছেন।
850। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে, প্যাটার্নটা কি মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে যে কাজটা,
একটা হবে, এটাও ব্ল্যাকের উপরেই, ব্যাক সাইড ফ্রন্ট সাইড
এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না। দামটা পড়ছে এটা 850 টাকা।
850।
নেক্সটটা দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, অনলি 850 টাকা, একদম ফ্ল্যাট সেল।
হবে
বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
প্যান্ট ম্যাচিংই থাকবে সেম।
আর ওড়না হচ্ছে কন্ট্রাস্টে।
ওড়নাটা 850।
প্রাইসটা একই 850। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটা।
এটার একটা কালার হবে
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে সিভিট কালার, নুট কালার। প্রাইসটা তো একই,
সেম প্রাইস
এই যে 850, তাই না?
850,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, এটাও মাঝখানটা কাজ করা এবং খুব সুন্দর করে গর্জিয়াস করে আফসান করা। সাইজ কিন্তু 36 থেকে 46।
46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে,
এটার সাথে আপনারা সাইজ দেওয়া যাবে। সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে সেম 850 টাকা।
সেম 850।
ওকে, 850-এ বড় ওড়না হবে।
ওড়নাটা বড় ওড়না, হ্যাঁ, 850-এর লাস্ট ড্রেস
850-এ আর একটা হচ্ছে এইটা লাস্ট ওয়ান যেটা, এই ড্রেসটা প্রাইসটা একই থাকবে 850। ডিজাইনটাও খুবই সুন্দর, প্রাইসটাও রিজনেবল, অনলি 850 টাকা।
50।
আচ্ছা, সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়নাটা কন্ট্রাস্টে। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আবার স্টোন ওয়ার্কের মধ্যে, হ্যাঁ কটনেরই স্টোন ওয়ার্কের মধ্যে, বাট এগুলো প্রত্যেকটা কালার হবে 6টা করে। সো এই ড্রেসটা ফার্স্টে দেখাচ্ছি, এটা স্কিন প্রিন্ট করা সম্পূর্ণটাই, বডিতে এরকম কাজ করা, হাতায় কুচি করা আছে, জামার নিচেও কাজ করা আছে। দেখুন, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এটার সালোয়ারটা হবে সেম।
সেলোয়ারটা সেম ম্যাচিং
ওয়াও, খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা আছে সালোয়ার। আর ওড়না আমরা একটা ওপেন করে দেখাই, কারণ সবগুলো তো একই রকম। এই যে প্রত্যেকটা ওড়না এরকম হবে। এটার প্রাইস কত ভাইয়া?
950 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 950।
950 টাকা। কালার হবে 6টা।
কালারগুলো দেখাচ্ছি, এটা 6টা, সুন্দর কালার।
কালারগুলো খুব সুন্দর, একটু দেখেন সবাই নিয়ে।
এই যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা একটা কালার আছে 40 থেকে 44 পর্যন্ত।
40 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 40, 42, 44,
আচ্ছা, এগুলো 40 থেকে 44।
44 পর্যন্ত।
ওকে, দামটা একই থাকছে।
950।
নেক্সটগুলো দেখাচ্ছি 950-এ, অন্যটা একই থাকছে 950-এ।
এই যে ওড়না, বড় ওড়না, সব সেম বড় ওড়না,
নেক্সটগুলো দেখাই, মানে একই ড্রেস, জাস্ট কালার আলাদা। এখন যেগুলো দেখাচ্ছি জাস্ট কালার চেঞ্জ।
just colour change,
এটা পেঁয়াজ কালার আছে, সাথে সালোয়ার একই আছে, প্রাইসটাও একই থাকছে।
same price 950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি অনলি 950-এ। দেন এটা আছে অলিভ গ্রিন,
এই একটা কালার, কালারগুলো মূলত আসলে খুব সুন্দর,
সুন্দর কালার এবং বডিতে কাজ করা, কারচুপি ওয়ার্ক,
কাপড়ও ভালো, ভালো কাপড় এগুলো,
সালোয়ার সাথেই আছে, দামটা একই।
সেম প্রাইস 950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা পেস্তা গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা একই থাকবে।
প্যান্টগুলো কিন্তু ম্যাচিংয়ে থাকবে, সেম বডির প্যান্ট 950।
ওকে, 950-এ। নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা হবে এইটা মুভ পিঙ্ক কালার, মানে এইটা এই ডিজাইনটা লাস্ট কালার, এটা দামটা কি 950-এ, সালোয়ার একই আছে।
একটা হবে 950-এর লাস্ট কালার 50। সালোয়ার, এই যে ওড়না,
নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না হবে,
বড় ওড়না। আরেকটা ডিজাইন হবে, এটারও 6টা কালার,
এটারও 6টা কালার, একই প্যাটার্ন, প্রাইসটাও কি একই?
হ্যাঁ সেম প্রাইস।
এটারও বডিতে কাজ করা, এটা খাদি কটন কাপড় আছে, জামার নিচে কুচি করা।
40 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে এগুলো, শুধু
এগুলো এই লাস্টের এইটা 40 থেকে 44, লাস্টের দুইটা ডিজাইনই 40 থেকে 44 সাইজ।
40 থেকে 44, অন্য কোনো সাইজ হবে না।
ওকে, দামটা কত পড়ছে এটা ভাইয়া?
950।
950। কালারগুলো দেখাচ্ছি, এটা একটা পেস্তা গ্রিন কালার আছে, সাথে সালোয়ার একই থাকবে।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। ওগুলো কাপড় কোয়ালিটিও খুব ভালো।
দামটা মাত্র 950।
950।
নেক্সটগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
প্যান্ট, ওড়না, একটা হবে কালার,
ওড়না। নেক্সট দেখাবো হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সেম প্রাইস 950 টাকা। ওকে, সালোয়ারও পেয়ে যাবেন। বডিতে কিন্তু স্টোন এবং মিররের কাজ করা আছে। ওকে, বাকি কালার দেখায়, অনেকগুলো কালার আছে। এটা অ্যাশ কালার,
যার যেটা ভালো লাগবে 40 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে।
স্ক্রিনশট নিয়ে নেবেন, দেওয়া যাবে। দামটা কি 950।
950।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের উপরে, ব্ল্যাকই, হ্যাঁ ব্ল্যাকের উপরে সেম প্রাইস।
সেম প্রাইস 950। সালোয়ার আছে, ওড়না আছে। লাস্ট ওয়ান কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটার লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এই যে সিভিট কালার, মিষ্টি টাইপের মিষ্টি কালার।
লাস্ট যে কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার।
এটারও বডিতে কাজ করা আছে।
40 থেকে 42, 44 পর্যন্ত দেওয়া যাবে,
44 পর্যন্ত সাইজ হবে। লাস্টের দুইটা ডিজাইন যেটা 6টা করে কালার ছিল, এগুলো 40 থেকে 44 সাইজ।
44 পর্যন্ত।
প্রাইসটা কি 950। সো যারা নিতে চান এই কালেকশনগুলো চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে 4/68 লেভেল 4 ইস্টামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।